আসসালামু আলাইকুম। ফিজিক্স সেকেন্ড পেপারের পাঁচ নম্বর চ্যাপ্টার তড়িৎ চৌম্বক আবেশ ও দিক পরিবর্তী প্রবাহ, এই চ্যাপ্টারটা আজকে আমরা বিজয় ব্যাচে পড়াইলাম। তো বই এবং স্লাইড দুটা মিলিয়ে পড়াইছি। বেসিক ট্রিক, কিভাবে আনসার করতে হয়, কিভাবে ম্যাথ করতে হয় সব ক্লাসে পড়াই দিছি। সূত্র কেমনে মনে রাখতে হবে সব বলছি, কিভাবে ইউজ করতে হবে সব বলছি। আমি বই দেখাবো না, জাস্ট এখন তোমাকে জাস্ট স্লাইড গুলো দেখাবো, স্লাইডে কি পড়াইছি। চলো অল্প অল্প সময় দেখে নেই যে কিভাবে কি পড়তে হয়। চলো দেখো একটু আস্তে আস্তে। প্রথমত আমরা একটা বেসিক জিনিস দিয়ে শুরু করছি, তড়িৎ প্রবাহ চুম্বক ক্রিয়া কি, তড়িৎ, তারপর হচ্ছে তড়িৎ চুম্বক আবেশ কি, জিনিসটা বোঝানোর পর কে আবিষ্কার করছে, কেমনে আবিষ্কার করছে সাজাই দিছি, পুরা এটাতে কি, এটাতে কি ব্যবহারটা কি, এটা বুঝাই দিছি। এরপর চলে আসো, এরপর পড়াইছি যে একটা ট্রিক শিখাইছিলাম এই জায়গার মধ্যে, ট্রিক দিয়ে আমি একটা বইয়ের ছক পড়াই দিছি। এরপর হচ্ছে এখানে এই যে তড়িৎ চুম্বক আবেশটা আমরা টেস্ট করে দেখছি, টেস্ট এখান থেকে কি কোশ্চেন আসতে পারে, কেমনে প্রশ্ন আসতে পারে, এটা পড়াইছি। এটা পড়ানোর পর আমি চুম্বক নিয়ে একটু আইডিয়া দিছি, চুম্বকের ফ্লাক্স কি, ফ্লাক্স ঘনত্ব কি, কেমনে একক গোলা মনে রাখবে, কেমনে প্রশ্ন আসবে, সব ক্লিয়ার করার পর চলে গেছি দুটো সূত্র, ফ্যারাডে সূত্র, লেন্সের সূত্র, কোনটা দ্বারা কি করতে হয়, পুরো একটা ওভারঅল সামারি লিখে দিছি। একটু পড়লে বইয়ের দুই তিন পেজের পড়া শেষ। এরপরে আসো আবেশ, স্বকীয় আবেশ, পারস্পরিক আবেশ, কেমনে সাজায় পড়তে হয়, কেমনে একক গোলা পরীক্ষা আসে, কেমনে মনে রাখতে হবে, সব ক্লিয়ার করে দিছি। এরপর হচ্ছে ট্রান্সফরমার নিয়ে খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট চলছে এই জায়গার মধ্যে। ট্রান্সফরমার কাকে বলে, কখন বলে, কেমনে আবিষ্কার করছে, বা কেমনে ইউজ করা হয়, কেমনে এটাতে ম্যাথ আসে, কেমনে এটাতে থিওরিটিক্যাল কোশ্চেন আসে, সব বুঝাইছি। সূত্র কেমনে এটা হয় এটা বুঝাইছি। তারপরে সেই সূত্রটা কেমনে আসছে, কেমনে ইউজ করবো পরীক্ষায়, কি কি এক্সট্রা এখানটা আসতে পারে, সব বুঝাই দিছি। তারপরে এরপরে শিখাইছি প্রবাহ, এসি কারেন্ট, ডিসি কারেন্ট। এরপর পড়াইছি এসি কারেন্ট সম্পর্কে দুটো তথ্য, গড়মান, বড়মূল্য গড়মান, এই দুটো জিনিস এভাবে আসতে পারে পরীক্ষায়, এটাকে উল্টা এভাবে পরীক্ষায় আসতে পারে, পার্সেন্টেজ দিয়ে কিভাবে আসতে পারে, কত গুণ দিয়ে আসতে পারে, কি আসতে পারে না আসতে পারে, সব পড়াই দিছি। এবং সাথে বইও ছিল, বইয়ের পড়া সাথে পড়াইছি ইনশাআল্লাহ। তাহলে সব কিছু ক্লিয়ার আলহামদুলিল্লাহ। এভাবে করে আমাদের বিজয় ব্যাচে পড়ানো হচ্ছে, ধরে ধরে একদম যত্ন করে পড়ানো হচ্ছে, ঠিক আছে? এভাবে পড়তে হলে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো, সামর্থ্য না থাকলে আমাদের জানাইতে পারো, আমরা হেল্প করবো। এরপরও বেশি কষ্ট হয়ে গেলে আমাদের ফ্রি ক্লাসগুলো ফলো করতে পারো, আমাদের গাইডলাইনগুলো ফলো করতে পারো, ঠিক আছে? ভালো থাকবে, আসসালামু আলাইকুম।